আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের বাজারে হঠাৎই কমতে শুরু করেছে সোনার দাম। তবে বাংলাদেশে এর প্রভাব এখনও পড়েনি। 2-3 দিনের ব্যবধানে যে কোনো সময় বাংলাদেশের বাজারে বড়সড় পতন হতে পারে। বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন কর্তৃক সোনার নতুন দাম নির্ধারণ করতে পারে। তা আমার মতামত অনুযায়ী আপনাদেরকে বলবো, আপনারা যারা স্বর্ণ কিনবেন ভাবছেন আপনারা কিছুদিন পরে কিনুন, কেননা বিশ্ববাজারে পতন হয়েছে, বড়সড় পতন লক্ষ্য করা যাচ্ছে। তো যে কোনো সময় বাংলাদেশের বাজারও কমে যাবে। তো স্বর্ণের এই মুহূর্তে যে অস্থিতিশীল পরিস্থিতি রয়েছে, বাড়ছে নয়তো কমছে, এই মুহূর্তে স্বর্ণের সঠিক update টি জানতে আমাদের কার না ইচ্ছে হয়, যেহেতু স্বর্ণ একটি আমাদের ঐতিহ্য হিসেবে দাঁড়িয়েছে এবং অতি মূল্যবান একটি ধাতু হিসেবে দাঁড়িয়েছে। তো প্রতিদিনের মতো আমাদের চ্যানেলে স্বর্ণের সঠিক update টি জানিয়ে দেওয়া হয়, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও জানিয়ে দেবো 18, 21 এবং 22 ক্যারেটের ক্ষেত্রে ১ ভরি ১ আনা এবং ১ গ্রাম সোনার দাম কত থাকছে। তো আমরা কথা না বলে সরাসরি চলে যাব স্বর্ণের দামে। প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশের 18 ক্যারেটে কী পরিস্থিতি। 18 ক্যারেটে এই মুহূর্তে 1 গ্রাম সোনার দাম থাকছে 14,153 টাকা এবং ১ আনা 18 ক্যারেট সোনার দাম 10,317 টাকা এবং ১ ভরি 18 ক্যারেট সোনার দাম থাকছে 1,65,080 টাকা। এই হচ্ছে 18 ক্যারেটের পরিস্থিতি। এই দামটি কবে নির্ধারণ করা হয়েছে? এটা সর্বশেষ 1 নভেম্বর সর্বশেষ বিজ্ঞপ্তিতে প্রায় 18 ক্যারেটের প্রতি ভরিতে 1365 টাকা বেড়েছিল এবং আর 21 ক্যারেটে প্রতি ভরিতে 1365 টাকা বেড়ে 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 16,512 টাকা। একই সাথে ১ আনা 21 ক্যারেট সোনার দাম 12,037 টাকা এবং ১ ভরি 21 ক্যারেট স্বর্ণের দাম 1,92,595 টাকা নির্ধারণ করা হয়েছে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী bajus কর্তৃক। bajus কি? bajus হচ্ছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন, অর্থাৎ বাংলাদেশের স্বর্ণের সর্বোচ্চ বড় সংস্থা, যেখান থেকে বাংলাদেশের সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো চলুন এখন দেখে নিই বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট সবার প্রধান আকর্ষণ 22 ক্যারেটের কী পরিস্থিতি। 22 ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তিতে বাড়ানো হয়েছে প্রায় 1,500 টাকার মতো বেড়ে 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 17,299 টাকা। আন্তর্জাতিক বাজারে গ্রামে সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। তা আপনাদের বোঝার সুবিধার্থে, যেহেতু বাংলাদেশে বিভিন্ন পরিমাপে স্বর্ণ বেচা কেনা হয়, গ্রাম, আনা, ভরি, রতি এবং পয়েন্ট, তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভেঙে ভেঙে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। তো ১ আনা সোনার দাম থাকছে 22 ক্যারেটের 12,610 টাকা। আর এই মুহূর্তে দেশের বাজারে ১ ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে 2,01,775 টাকা। আর এটা শুধু হলমার্ককৃত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক 5% ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন 6% মজুরি দিতে হবে। আর পরবর্তীতে আপনাদেরকে আরও জানিয়ে দেবো পুরাতন গহনার দাম, 4 আনা 6 আনা সোনার দাম আগামীকালকে ভিডিওতে। সে পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।